के लिए बस बस को लोग ऐसे है यही <laughs> है

কোথায় বলেন আর মোবাইল কোথায় কাছে এই যে শাখা সিনার ইয়ে পাওয়া গেছে যে সিনার ভিডিও পাওয়া গেছে এই যে দেখাই দেখাই যে দেখেন এই যে ভিডিও এই যে

বলছিলেন তাদেরকে লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং লোন দেওয়ার কথা বলে তাদেরকে নিয়ে আসা হয়েছে সেদিক থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে ময়মন সিংহ থেকে একটি বাস এসেছে যে বাসে অনেক আমি মামি সিং ফুলবাড়ি থেকে আসছি আমি তো জানি না আমার বলছে শাহাবাগ পর্যন্ত যাবো আচ্ছা রিজার্ভ ওই মহিলা মহিলা যে যেটা নামছে আমি কিছু জানি পিছনে ওই ওরা আমি ওদের সাথে আসছি ওয়াদের ওরা অনেক কি কাজে নিয়ে আসছে তাও জানিনা কিছু ওখানে দেখছেন যে নাম লিস্ট আমরা লক্ষ্য করছি যাদেরকে এক লক্ষ টাকা করে লোন দেওয়ার কথা বলে আহ অবস্থান নিতে বলেছেন

জনগণকে বোকা বানাচ্ছে এই স্বৈরা শাসক স্বৈরা শাসক হাসিনা এখনো এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে আমরা ইনশাআল্লাহ এই সাধারণ জনগণ থাকতে এই স্বৈরাচারকে আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেবো না